এই বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয় নাই এ না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আপকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিধান করে দেবে প্রমোটিং হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকে ধ্বংস করে দিয়েছে সত্যি দখল করে নেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্যে উৎসর্গ করে আল্লাহর রাহে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যে অতিবে বিষয়ে আলোচনার দরকার আছে না নাই ঝরে বড় আছে না নাই অথই মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভডি সিস্টেম করেছে যদি ভোটাভডিতে মানুষ চাই যে এই বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে ওয়াকাফ এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচান কেন ওয়াকাফের উপরে হাত দিতে যাচ্ছে খুব ভালো তারে শুনুন ওয়াকাফকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয়নি বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকা মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেই বড় খুশি বড় পাবা দিতে দেখি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরীব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরীব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো हाथ दीवार अंतु दुर्भाग्य दुर्भाग्य পাওয়ারে বসিয়েছি তোমাদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনোদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে লাই কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে এই বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না হয়নি এই আওয়াজ দিন মুসলমান হাটো বলা ষড়যন্ত্র চলছে না চলে নেই কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে পেহচান দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর ধরে এই ছিল হাজার বছর ধরে ভারত আল্লাহ আকবর আল্লাহ আকবর হয়েছে আসাদ আন্না মোহাম্মদ রসুর হয়েছে এই তুমি জুম্মাই জুম্মাই দুদিন এসে আমায় তাড়িয়ে দেব বললে তো পারবে না কেন হাজার বছরের মসজিদ বলছে এ ভারত অধিকার আছে মুসলমানের অধিকার আছে তার পেচান হাজার বছরের মসজিদ হাজার বছরের কবরস্থান হাজার বছরের মাদ্রাসা যখন অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে কমডি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চা

করে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক গজিয়েছো হাঁটো আর গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এই কথা বুঝছেন না বোঝেন না এবারে কি হবে বন্ধু বলেন আপনারা জানেন কি হবে বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাশ হচ্ছে ওখানে আমাদের কোন অ্যাঃ বিল ছিঁড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবাঃ সেকুলার একদম সেকুলার সেকুলার করতে করতে নিজের পাথটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেখুলার নয় সেখুলার হল কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য তার উপরে হোক অন্যায় অন্যায় অতএব এতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মসাত করে নে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে পেহচান পত্র রাখিস না কারণ ভোটার কার্ড আধার কিন্তু হাজার বছরের মসজিদ কথা জালিয়াদি বলতে পারবে না হাজার বছরের কবরকেও জালিয়াদি বলতে পারবে না আরে আমার বাপ দাদর কবর যদি এখানে হয় তাহলে আমরা হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না बेटी তুমি জুম্মাই জুম্মাই কয়েক সপ্তাহ এসে আমায় তারাবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলো এই অকাব বিলটা স্থগিত করা হচ্ছে होकेটা আপনারা চান নাকি हां কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খাক আর এক কুকুর খাক আমার ছেলের হক খাবে কেন কথা বুঝছেন না বুঝেন না তারপরেও কিন্তু পশ্চিম বাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম বাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পাচ্ছেন না পারেন নে কি গো পাচ্ছেন না পারেন নে পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করো আল্লাহ না করো আল্লাহ না করো যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকে এটাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাব